ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ক্ষুধার্ত মানসিক ভারসাম্যহীন এক যুবক ছেলেকে একবার খাবার খাওয়ানো হয়, একবার তাকে পিটানো হয়। এইভাবে তিনবার খাবার খাওয়ানো হয়েছে, তিনবার তাকে পিটানো হয়েছে। তিনবারের বার পিটাইতে গিয়া এই যুবককে দুনিয়া থেকেই, এই নরপিচাসগুলো দুনিয়া থেকেই তাকে বিদায় করে দিয়েছে। আহ আল্লাহ আল্লাহ, একবেলা খাবারের জন্য মানুষের জীবন যায়, এটা এদেশের মানুষ সাক্ষ্য হয়ে রইল। সামান্য এক থালা ভাত খাবার জন্য এদেশের মানুষের জীবন দিতে হয়, সেটাও বিশ্ববিদ্যালয়ের মতো এত দামি একটা জায়গায়, যেখানে সর্বোচ্চ শিক্ষার আলো ছড়ায়, সেখানকার কিছু ছাত্রদের মানসিক এই স্বভাব এত নোংরা হয়েছে যা আসলে বলার মতো নয়। এই যুবকের বিষয়টা যে দেখেছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেদিন কান্না করেছে। যে দেখেছে সে কান্না করতে বাধ্য হয়েছে। দেখেন, একজন যুবক মানুষ মানসিক ভারসাম্যহীন, মা নাই, বাবা নাই, একটা ভাই ছিল সেও নাই। আহ, দুনিয়ার কি নিষ্ঠুরতা! মানুষ ফ্যামিলির সবাই যখন দুনিয়া থেকে চলে গেছে, এই কষ্ট সহ্য না করতে পেরে একজন মেধাবী ছাত্র মানসিক যন্ত্রণায় সেও নিজেকে পাগল পারা হয়ে গেছে। সে কষ্ট সহ্য করতে না পেরে নিজেও মানসিক ভারসাম্যহীন পাগল মানুষের মতো হয়ে গেছে। এরকম মানুষের সাথে এই আচরণ যারা করলো, আল্লাহ আল্লাহ। আমি আমার জীবনের যতগুলো কষ্টের ভিডিও দেখেছি, এর মধ্যে এই ভাইটার ভিডিও ছিল খুবই হৃদয় মর্মস্পর্শী। এর কারণ হচ্ছে, ইনি অনেকগুলো ভিডিও দেখলাম, সেখানে কি যে সুন্দর কথা বলে, বলে আমার পৃথিবী থেকে চলে যাওয়ার পরে স্থান কোন জায়গায় হবে। এরকম একজন মানুষকে যখন দুনিয়া থেকে বিদায় করা হয়, সত্যি বলতে আমাদের মধ্যে এখনো মানসিক মানবিক বোধ উদয় হয়নি। আমরা যে ভালো মানুষ হতে পারিনি, এটাই হচ্ছে প্রমাণ। তবে একটা জিনিস এখানে যে মেসেজটার মূল উদ্দেশ্য হচ্ছে, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় আছে আপনি খোঁজ নিয়ে দেখেন, কয়েকশো ছাত্র তাদের জীবন এখানে শেষ হয়ে গেছে। যে কোনো ভাবে হয়েছে, যে কোনো সিচুয়েশনে হয়েছে, কয়েকশো রেকর্ডপূর্ণ মানুষ, রেকর্ডপূর্ণ ছাত্র এই বিশ্ববিদ্যালয়ের জমিনে তারা হারিয়ে গিয়েছে। কিন্তু আপনি একটু খুঁজে দেখেন, সারসিনা মাদ্রাসা আছে, ঝালকাঠি মাদ্রাসা আছে, চরমোনাই মাদ্রাসা আছে, তামিরুল মিল্লাত মাদ্রাসা আছে, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আছে। এরকম অসংখ্য বাংলাদেশের বড় বড়, যেখানে 3000, 5000, 10,000 ছাত্র একত্রে বসবাস করে। কোনো জায়গায় কি শোনা গেছে যে কোনো মাদ্রাসার ছাত্র কোনো মাদ্রাসার ভাইকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করছে? কখনো সম্ভব না। এটাই হচ্ছে যে কোরআনের যে পাওয়ার, কোরআনের যে আলো, কোরআনের যে ইনলাইট, এটা যে মানুষকে আলোকিত করে, মানুষকে মানবিক গুণে এটা যে তাকে সমৃদ্ধ করে, এটার প্রমাণ হচ্ছে মাদ্রাসার দিকে আপনি তাকালেই দেখতে পাবেন। এই জাতীয় হাঙ্গা দাঙ্গা আজ পর্যন্ত আপনি কোনো মাদ্রাসার নামে দিতে পারবেন না। এটা মাদ্রাসার মধ্যে নাই, টোটালি নেই।
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। অথচ বিশ্ববিদ্যালয়ের এত আধুনিক পড়াশোনা, এত আধুনিক সভ্যতার দাবিদার হয়েও তারা যে কাজগুলো করে, এটা সত্যি বলতে বোঝা যায় যে এটা নোংরা এবং তাদের মধ্যে যে আলো নাই, পৃথিবীর যে আলো সৌন্দর্য, এটা নাই বলেই। এটার মূল কারণ হচ্ছে তারা কোরআনের সাথে সম্পর্ক রাখে না। আসুন আমরা কোরআন দিয়ে জীবন করি। রব্বুল আলামিন আমাদের কোরআনময় জীবনকে কবুল করুন, সর্বনা আমিন।